গত বছরই তো ছোট্ট বালক, স্ক্রিনে পিকচার দেখতে পাচ্ছেন, দুনিয়া থেকে চলে গেল আতশবাজির আওয়াজের কারণে। সব ইসলামী তরিকায়, কিন্তু আমার কার্যকলাপগুলো সব ইহুদি খ্রিস্টানদের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আজকে তিরিশে ডিসেম্বর, আগামীকাল একত্রিশে ডিসেম্বর। তো আমরা মুমিন মুসলমানগণ একেবারে পাক্কা মুসলমান দাবি করি। আমরা কি করতেছি, এখন থেকেই, আরও কয়েকদিন আগে থেকেই কিন্তু আমরা নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরটা সুন্দর কাটুক, ভালো কাটুক, এক একজন এক একজনের কাছে ইমোজি হোক, লিঙ্ক হোক, কোনো মাধ্যম হোক, এগুলো পাঠাচ্ছি। এখন এতটুকুর মধ্যেই যদি আমরা সীমাবদ্ধ থাকতাম তাহলে হয়তোবা বিষয়টা ঠিক আছে, কিন্তু দেখা গেল যে আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য কিন্তু অনেকে অনেক ব্যবস্থা করে রাখছি, যারা মূলত সে জানুস দেবতার পূজা থেকে শুরু করে, অর্থাৎ জানুয়ারির একত্রিশ তারিখে রাত বারোটার আগ পর্যন্ত জানুস দেবতার পিছন সাইডে আবাদত করা, এবং যখন বারোটা পার হয়ে যায় ওই মানুষগুলো আবার ঘুরে ঘুরে জানুস দেবতার সামনে গিয়ে পূজা করা, এটা হলো সেই জানুস দেবতা থেকে খ্রিস্টানদের একটা কৃষ্টি কালচার। তো সেটা এখন আমাদের মধ্যে প্রবেশ করেছে। আমরা অনেকে হয়তো ইতিহাসটা জানি না, বা আমরা ভাবতেছি সবাই করে আমরাও করি, সমগ্র বিশ্ব করে আমরাও করি, কিন্তু ওই বিশ্ব করে আমরাও করি, এটা করার মাধ্যমে আমরা বিশ্বের যারা করে তাদের দলের অন্তর্ভুক্ত হলাম। এখন বিশ্বের মধ্যে কারা করে বা কাদের থেকে এই প্রথা শুরু হইল? খ্রিস্টানদের থেকে এই প্রথা শুরু হইল। তো আমি খ্রিস্টানরা যেটা করে, যেটাকে উদযাপন করে, আমি মুসলমান হয়ে সেটাকে উদযাপন করলাম। এখন এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ নবীর হাদিসের মধ্যে কি বলা আছে? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ আপনি যদি হিন্দুর সুরত ধরেন আপনি তাদেরই অন্তর্ভুক্ত। খ্রিস্টান যেই কাজগুলো করে তাদের সুরত ধরেন, তাদের মতো কাজ করেন, তাদের অন্তর্ভুক্ত। ইহুদিরা যেই কাজগুলো করে, যেইভাবে চলে, জীবনযাপন করে, আপনি যদি তাদের মতো চলেন, তাদের সুরত ধরেন, তাদেরভাবে জীবনযাপন করেন, আপনি তাদের অন্তর্ভুক্ত। এটা আমার কথা না, আপনার কথা না, আল্লাহ নবীর কথা। তো মুসলমান আমরা আমরা দিন শেষে কবরে ভালো থাকতে চাই, দিন শেষে আল্লাহ নবীর প্রিয় উম্মত হতে চাই। তো এই যদি আমাদের মাকসাদ হয়, তাহলে আমরা কিভাবে জানুস দেবতার সেই উৎসের পূজাকারী, তাদের অনুসরণকারীরা এখন সমগ্র বিশ্বব্যাপী, তাদের প্রচারগুলো নিয়ে আমরা এই থার্টি ফার্স্ট নাইট পালন করা, এগুলোর মধ্যে মত্ত থাকা, এর মানে কি? গত বছরই তো ছোট্ট বালক, স্ক্রিনে পিকচার দেখতে পাচ্ছেন, দুনিয়া থেকে চলে গেল আতশবাজির আওয়াজের কারণে।
এরপরে আগুন লাগা বিভিন্ন জায়গায়, এগুলো তো আমরা জানি। ফানুস উড়াই দিই, আগুন দিয়ে তো আমি উড়াই দিলাম, একটা নির্দিষ্ট কোনো জায়গায় গিয়ে পড়তো যদি আমরা জানতাম তাহলে ভালো, কিন্তু কোথায় গিয়ে পড়বে, কার বাড়িতে গিয়ে লাগবে, কার ঘর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, সেগুলো আমরা জানি না। আমরা আসি থার্টি ফার্স্ট নাইট পালন করা নিয়ে, অথচ গাজার মধ্যে, গাজা, ফিলিস্তিনের গাজা, তো গাজার মধ্যে সর্বশেষ যে হসপিটাল ছিল সেটাও গুঁড়িয়ে দেওয়া হয়েছে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। তো আমরা গাজার মুমিন মুসলমানদের ব্যথায় ব্যথিত হই না, আমাদের মুসলমান ভাইদেরকে মারা হয় তার দুঃখে আমরা দুঃখিত হতে পারি না, তার ব্যথায় আমরা আল্লাহর দরবারে একটু কান্নাকাটি করতে পারি না। আমরা যারা তাদেরকে মারে তাদের উৎসবগুলো নিয়ে পড়ে আছি, অথচ আমি মনে করি যে আমি ভালো, আমি মুসলমান, আমি তো নামাজও পড়ি, আমি তো জুমা মিস করি না, আমি জুমা মিস করি না, ঈদের নামাজ মিস করি না, আত্মীয় স্বজনের কেউ মারা গেলে জানাজাও মিস করি না। অর্থাৎ এলাকার কেউ মারা গেলে হয়তো অনেক জানাজা মিস হয়ে যায়, কিন্তু ঈদের নামাজ এবং জুমার নামাজ তো আমি মিস করি না। আমি তো মুসলমান, আমি মুসলমান। আশেপাশে কোথাও ওয়াজ মাহফিল দিনই আলোচনা হলে আমি দিনই আলোচনায় যাই বা না যাই, দিনই আলোচনাকে কেন্দ্র করে যেই মেলা বসে, অর্থাৎ আলু, সিঙ্গারা, চপ ইত্যাদি খাবারের যে ব্যবস্থাপনা যেখানে আছে, মেলা আছে, সেখানে যাওয়া আমি কখনোই মিস করি না। আমি মুসলমান, আমি মুসলমান। আমার বাড়িতে বিবাহ অনুষ্ঠান হোক বা কোনো একটা অনুষ্ঠান হোক, সেখানে নর্তকী নাচানো, সেখানে গান বাদ্য করা, সেখানে আরও যত গুনাহ আছে গুনাহে কবিরার ব্যবস্থা করতে থাকা, এটা আমি মিস করি না। আমি মুসলমান। আমার বিবাহ আমি হুজুর আনবো, হুজুর এসে সূরা ফাতিহা পড়বে, ইখলাস পড়বে, দোয়া করবে, খুতবা দিবে, আমার বিয়ে পড়াবে, সব ঠিক আছে, সব ইসলামী তরিকায়, কিন্তু আমার কার্যকলাপগুলো সব ইহুদি খ্রিস্টানদের মতো। এই জন্য আল্লাহ নবী বলছেন শেষ জামানা, এ জামানায় একজন পাক্কা মুসলমান দাবি করে যে সেও কিন্তু এখন ইমান আছে একটু পরে বেঈমান, এখন ইমান আছে একটু পরে বেঈমান। এজন্য পৃথিবী খুব ভিন্ন দিকে মোড় হচ্ছে। পৃথিবীর মধ্যে যে খুব আরামায়েশের মধ্যে দিন কাটায় যাবেন এমনটা করা বোকামি ছাড়া কিচ্ছু হবে না। আজকের আলোচনার নির্যাস যে বিষয়টা ছিল সেটা হলো এই একত্রিশ তারিখে অর্থাৎ রাত বারোটায় যে থার্টি ফার্স্ট নাইট পালন করা, এই মাইন্ডসেট আপ থেকে বের হন, মুমিন মুসলমানের ব্যথায় ব্যথিত হন। আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদিন, আল্লাহ নবীর হাদিস, যে সমগ্র মুসলমান একটা দেহের মতো। এখানে যদি আমি আঙুলটা মোচাড় দিই ব্যথা পাবো, আমার শরীর কেঁপে উঠবে, চোখ দিয়ে পানি বের হবে। তাহলে একটা দেহের মতো বলতে কি বোঝাইছে? চোখ, হাত, পা এগুলো সব একটা দেহ। একজন মুসলমান কষ্ট পাওয়া মানে আমাকেও কষ্ট পেতে হবে। এখন ওই মুসলমানকে যারা কষ্টের মধ্যে লিপ্ত করে তাদের সঙ্গে যদি আমরা উদযাপনে মেতে উঠি, তাহলে আমার চাইতে নাখান্দা বান্দাবান্দি গোলাম আর হইতে পারে না।
এই জন্য ভাবতে পারেন আমি মুসলমান, আমরা ভাবতে পারি আমরা পাক্কা মুসলমান, কিন্তু দিন শেষে দেখা যাবে না এই মুসলমানিত্ব দিয়ে আসলে আল্লাহর আদালতে মুক্তি পাওয়া যাবে না। আজ সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছরের বালকরা, যুবকরা, তারা মনে করে যে এখনও তো আমি ছোট মানুষ, অথচ সতেরো বছর বয়সে সিন্ধু অভিযান বইটা আপনারা পড়বেন, মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু সিন্ধু অভিযান বইটা পড়লে বুঝবেন, সতেরো বছর বয়সে মোহাম্মদ বিন কাসেম সেনাপতির দায়িত্ব পালন করে দেশ জয় করছে। আর আমরা সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ চল্লিশও যদি যাই, তারপরও মনে করি এখনও সময় হয় নাই, আরও অনেক সময় বাকি আছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে থার্টি ফার্স্ট নাইট বলেন এবং তাদের যে এই উদযাপন এখান থেকে বিরত থাকার, সেটা পিকচার আপলোড হতে পারে, বন্ধুবান্ধবকে শেয়ার করার মাধ্যমে হতে পারে, ভিডিও বানানোর মাধ্যমে হতে পারে, যে কোনোভাবেই হোক আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। এবং যারা এগুলোর মধ্যে লিপ্ত আছে তাদেরকেও ফেসবুকে পোস্টের মাধ্যমে হোক তাদেরকে জানানো, থার্টি ফার্স্ট নাইট পালন করা হারাম, থার্টি ফার্স্ট নাইট পালন করা হারাম, থার্টি ফার্স্ট নাইট পালন করা হারাম। আসসালামু আলাইকুম।